আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গণভোট নিয়ে এখন একটা যে গণভোটটা বেশ কিছু দল চাইতেছে যে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় ইলেকশন হবে ওই ইলেকশনের আগেই মানে ইলেকশনের দিনই গণভোট হোক। আবার কিছু দল চাইতেছে আগে হোক। এখন এইটা নিয়ে মনে করেন মতানৈক্য দেখা দিছে, আগে হবে না পরে হবে না ওই দিনই মানে হবে। এখন যে কমিটি আছে সেই কমিটি এই ভার সরকারের উপর দিতে চাইতেছে। এই ব্যাপারটা নিয়ে নিউজ। গণভোট কবে তা সরকারের উপর ছেড়ে দিতে চায় ঐক্যমত কমিশন। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট কি সংসদ নির্বাচনের দিন হবে নাকি এর আগে হবে এ বিষয়ে সুনির্দিষ্ট কিছু নিজেদের সুপারিশে রাখতে চাইছে না জাতীয় ঐক্যমত কমিশন। গণভোটের সময়ের বিষয়টি অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের উপর ছেড়ে দেওয়ার চিন্তা রয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে, যদিও এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনার পর কমিশন আজ বৃহস্পতিবার নিজেরা বৈঠক করে জানিয়েছেন, আগামী 15ই অক্টোবর জুলাই জাতীয় সনদ স্বাক্ষর হবে। তার আগে আগামী রোববার নাগাদ সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সরকারের কাছে সুপারিশ দেওয়া হবে। কমিশন সূত্র জানায়, রাজনৈতিক দলগুলোকে এই সুপারিশ দেওয়া হবে, তবে বাস্তবায়নের উপর নিয়ে এখন পর্যন্ত সুপারিশ চূড়ান্ত হয়নি। সময় ও পথ পদ্ধতি নিয়ে মত ভিন্নতা থাকলেও গণভোটের বিষয়ে রাজনৈতিক মতৈক্য হওয়ায় বাস্তবায়নের পদ্ধতি হিসাবে এটাকেই প্রাধান্য দিচ্ছে কমিশন। এক্ষেত্রে অবসরপ্রাপ্ত বিচারপতি, অধ্যাপক, আইনজীবীদের সমন্বয়ে গঠিত বিশেষজ্ঞ প্যানেলে যে মতামত দিয়েছে সেটাকে ভিত্তি ধরছে কমিশন। এখানে কিছু বিষয় প্রয়োজনে আরও সুনির্দিষ্ট বিস্তারিত আকারে দেওয়া হবে। গণভোট নিয়ে ঐক্যমত থাকলেও তার ভিত্তি, সময় ও পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ আছে। এর আগে বিশেষজ্ঞ প্যানেল জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট আয়োজনের পক্ষে মত দিয়েছিল। তবে গতকাল বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় ঐক্যমত কমিশন বিশেষজ্ঞদের যে মতামত তুলে ধরে সেখানে গণভোটের সময়ের বিষয়ে কিছু বলা হয়নি। কমিশন সূত্র জানায়, তাই নির্বাচন কমিশন ও সরকার আলোচনা করে গণভোটের যৌক্তিক সময় ঠিক করতে পারে। ঐক্যমত কমিশন যদি ভোটের সুনির্দিষ্ট সময় বলে দেয়, তাহলে তা সরকার ও নির্বাচন কমিশনের উপর এক ধরনের চাপ বলে মনে হতে পারে। এ বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ প্রথম আলোকে বলেন, আগামী 15ই অক্টোবর জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে। এর আগেই কমিশন জুলাই সনদের বাস্তবায়নের উপায় সুপারিশ সরকারের কাছে জমা দেবে। সেখানে বাস্তবায়নের উপায় সম্পর্কে বিস্তারিত থাকবে। শুরু থেকে বিএনপি বলে আসছে, জুলাই সনদ নিয়ে সংবিধান আদেশ জারি করা যাবে না, সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না। দলটি বলেছে, আদেশ নয়, বরং জুলাই সনদ নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করা যায়। তার ভিত্তিতে গণভোটের জন্য একটি নতুন অধ্যাদেশ করে গণভোট করা যায়। আর যেসব সিদ্ধান্তে দলগুলোর ভিন্নমত আছে সেগুলোর সনদে উল্লেখ থাকবে। সনদের অঙ্গীকার নামায় একটি অঙ্গীকার এভাবে যুক্ত করা হবে যে ভিন্ন মতগুলো দলগুলো নির্বাচনী ইশতেহারে উল্লেখ করবে। সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নে বিশেষজ্ঞরা কয়েকটি ধাপের কথা বলছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ তৈরি করার ক্ষেত্রে কমিশন বিশেষজ্ঞদের এই মতামতকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। কমিশনও মনে করে গণভোট করতে হলে এর আগে একটি বিশেষ আদেশ জারি করতে হবে। যেসব প্রস্তাবে ভিন্নমত আছে সেগুলো মৌলিক সংস্কার প্রস্তাব। কমিশনও শুরু থেকে এগুলোকে গুরুত্ব দিয়ে আসছে। ঐক্যমত কমিশন সূত্র জানায়, এখন পর্যন্ত তারা মনে করছে গণভোটে প্রশ্ন হতে পারে জুলাই সনদ বাস্তবায়ন চায় কিনা। এক্ষেত্রে দুটি প্রশ্ন রাখার চিন্তা করা হচ্ছে। একটিতে থাকবে যেগুলো ঐক্যমত আছে সেগুলোর বাস্তবায়ন চান কিনা, আর আরেকটিতে থাকবে ভিন্নমত থাকা প্রস্তাবগুলো বাস্তবায়ন চান কিনা। ৬টি সংস্কার কমিশনের ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। এর খসড়া চূড়ান্ত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ঐক্যমত না হওয়ায় তা ঝুলেছিল এতদিন। অবশ্য বাস্তবায়নের উপায় সনদের অংশ হবে না। তো প্রিয় দর্শক, আমরা আশাবাদী, আমরা মনে করি শেষ পর্যন্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং এইটা গণভোটটা হয়তো ইলেকশনের দিনই হবে কিংবা কিভাবে কি হবে এটা সরকার সিদ্ধান্ত নিবে। আমরা আশাবাদী পজিটিভ ফলাফলের। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।